হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা মেলাটি দেখতে যাব। তো গাইস, চলে আসলাম কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। আপনারা দেখতেই পারছেন, এখন আমরা টিকিট কাটবো। বিশ টাকা দিয়ে টিকিট কেটেছি, এখন আমরা প্রবেশ করব। মেলাটি অনেক সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এখন আমি মেলাটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় একটা বাণিজ্য মেলা, এমনকি অনেক সুন্দরভাবে তারা মেলাটি উপস্থাপন করেছে, সাজিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, এবং যাদের বাসা কুমিল্লা তারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। শুনেছি কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ দুই মাস সম্ভবত থাকবে মেলাটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা সবাই এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের জন্য কসমেটিক, এবং অনেক সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল। এখানে অনেক কিছু আছে যা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। আর অনেক কিছু আছে যা আমি ভিডিও করতে পারিনি সময়ের অভাবে। তো এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দেব, যেহেতু আমার কাজ আছে। তো আপনারা অবশ্যই যাদের ভালো লেগেছে আর যাদের বাসা কুমিল্লা, অবশ্যই আপনারা আসবেন এই মেলাটিতে। ঠিকানাটা হলো ডিওএইচএস মাঠ, জাঙ্গালিয়া, কুমিল্লা। অবশ্যই আপনারা শিল্প মেলায় আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আসবেন। আর এতক্ষণ ধরে আমার ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।